বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্সের একটা অফার চলবে। এটা এক হচ্ছে মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। আর এগুলো আমাদের কাছে স্টক সীমিত থাকার কারণে আমরা একদম স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। তো যারা ধৈর্য ভিডিও কমপ্লিট করবেন তারাই পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর মার্জিত ওয়ার্ক করা আছে এবং একদম পিটানো কাজ করা, এবং সম্পূর্ণ বডিতে যে প্রিন্ট প্রসেসটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল থ্রি ডি প্রসেসে করা আছে। এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ ব্যাক সাইড। নিচে থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন, ঠিক আছে। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, রাফ টাফ যে যেভাবে চাই ইউজ করা যাবে আর কি। এগুলো এক কথায় যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। তো এটার সাথে হচ্ছে সলিড সালোয়ার পাবেন, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। ওড়নাগুলো হচ্ছে ফুললি পাঁচ হাতের হবে, দুই আঁচল, দুইটা পাশ হচ্ছে খুব সুন্দর করে কাট ইয়ে করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে টোটাল ওড়নাটা। তো আমি একে একে আপনাদেরকে বাকি ডিজাইনগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের কাছে সীমিত স্টক রয়েছে, যার কারণে একদম একটা নামমাত্র প্রাইসে চলে যাবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল থাকবে, যে যেভাবে চাই আমি আবারও বলতেছি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, কালারটাও বেশ দারুণ মাশাআল্লাহ। নিচে থেকে হচ্ছে এরকম বোরিং এর মতো কাজ করা থাকবে, এই যে ঠিক আছে, নিচে থেকে এরকম সলিড ওয়ার্ক করা থাকবে। আর প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে এভাবে পেছনের অংশে হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া থাকবে, ঠিক আছে। অনেক কাপড় দেওয়া আছে, যে যেভাবে চাই বানায় নিতে পারবেন, আপনাদের এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল বাইরে থেকে নিতে হবে না। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে মার্শাল ব্র্যান্ডের যেগুলো আছে। এই যে তো আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। আর এগুলোর প্রাইস তো আমি আপনাদেরকে বলে দিতেছি, একদম ফিক্সড থাকবে, একদম অফার প্রাইস, স্টক ক্লিয়ারেন্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে তিনটা কালার পাবেন টোটাল। এটা হচ্ছে সেকেন্ড কালার, খুবই সুন্দর এবং হচ্ছে অনেক কোল্ড একটা কালার। এগুলো রাফ টাফ ইউজের জন্য, স্কুল ভার্সিটি অফিসে ওয়্যার হিসেবে নেওয়ার জন্য বেশ দারুণ। তো এটার সাথে হচ্ছে ওড়না, এই যে আঁচলটা, তারপরে হচ্ছে জমিনের প্রিন্ট প্রসেসও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই হচ্ছে আঁচল, আবারও দেখাই দিলাম দুইটা আঁচলই। আর এখানে আমি একটু আপনাদেরকে কাছ থেকে কাজের ফিনিশিংটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন প্রসেসগুলো কত নিখুঁত। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মিস না হয়ে যায়। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা পেয়ে যাবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস। সাথে হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, এই যে। তো এই ডিজাইনটা একটু ভুল হয়েছে আমার, তিনটা না চারটা কালার হবে টোটাল। এ হচ্ছে আরো একটা কালার, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে চতুর্থ কালারটা, লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের মধ্যে। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেবেন। সবগুলোর প্রাইস একই আছে। সম্পূর্ণ কালার গ্যারান্টি প্রোডাক্ট পাবেন এগুলো, যে যেভাবে ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো, ঠিক আছে। সালোয়ারের যে ম্যাটেরিয়ালটা দেওয়া হয়েছে খুবই ভালো মানের। আর এই হচ্ছে ওড়নাটা, তো সারা বাংলাদেশ থেকেই হচ্ছে আপনারা নিতে পারবেন এগুলো, যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাদের একটি টাকাও হচ্ছে অগ্রিম দিতে হবে না। এ হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে মাশাআল্লাহ, থ্রি ডি প্রসেস, এবং এটা সাইড থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে, সরি পাইট দেওয়া আছে। এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে যে যেভাবে চাই মডিফাই করে নিতে পারবেন। আর নিচে থেকে হচ্ছে কাজের ফিনিশিং দেখেন, এই যে নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা থাকবে, খুব সুন্দর ভারী কাজ। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ। এটার সাথে হচ্ছে এক কালার সালোয়ার পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস থাকবে একই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম নাম মাত্র একটা প্রাইসে পাচ্ছেন মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, শুধুমাত্র আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য। এই যে তো এই হচ্ছে আরো একটা কালার, এবং এই ভিডিওর লাস্ট ওয়ান কালার এটা। প্রতিটা ড্রেস যেগুলো আমি আপনাদেরকে দেখাইছি সবগুলাই কিন্তু ভালো মানের এবং প্রতিটার কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। এই যে এটা হচ্ছে সালোয়ার, সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটির কটন দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না। এই যে তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন নিশ্চিন্তায়, কোনো টেনশন নেই, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলো একই থাকবে। যদি সব ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion তিনশো অনেকের চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।